আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই যে জমিনটা দেখতে আছেন, এটার ভিতরে আমি কিছুদিন আগে সরিষা আর বেল্লি একসাথে ফালাই দিছিলাম, এখন কি সুন্দর উঠে গেছে মাশাআল্লাহ। তো পাশে যারা জমিনের ভিতরে সরিষা টরিষা হালাইছে তারা আমারে কইতেছে, ভাই তুমি যে এখানে সরিষা আর বেল্লি ফালাই দিছো, এটার ভিতরে তো এখন সাদা সার মারতে হইব। আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনারা আগে যে কইলেন যে জমিন সোয়াইবের আগে দিয়ে ওই যে ড্যাপ সার না কিসার কয় যে ওইগুলা বিশ কেজি, আবার লাল সারও পাঁচ কেজি, মানে পঁচিশ কেজি মারি দিছি, এখন কি আবারও সার দিতে হইব? কয় দিতে হইব নি, মানে শ্বাস করতে হলে এগুলো শিখতে হইব। যাই হোক, আমি যেহেতু নতুন মানুষ অনেক কিছুই বুঝতে পারি না, কারণ শ্বাসবাসের প্রতি কোনো অভিজ্ঞতা আমার এর আগে নাই। আজকে আবার নতুন করে কি পাঁচ কেজি এই যে সাদা সার দেখতে আছেন, এগুলো আমি মারে দিতে আসি। মাশাআল্লাহ সরিষা দেখছেন, আমি যে সিটি সিটি ফালাইছিলাম কোনো জায়গাতে মুট করে মুট করে মারে দিছি, আবার কোনো জায়গাতে একবারে কম হচ্ছে, কিন্তু বেল্লিগুলো ঠিক মতো সিট হয়েছে। কারণ হলো বেল্লি একটু বড় বড় আর সরিষাগুলো খুব ছোট। আমি যখন এখানে সরিষা ফালাইতেছিলাম তখন অনেকে আমারে বলছে, ভাই সরিষা ফালাইতে কিন্তু অনেক অভিজ্ঞ লোকের প্রয়োজন হয়। আমি বললাম যে রমিয়ার অভিজ্ঞতা কি আছে, এখানে সিটি সিটি খালি মুট করে করে হালাই দিলাম। ওমা আসলে কথা ঠিক আছে, অভিজ্ঞতার দরকার আছে। কারণ হলো এই যে আমি মানে সরিষাগুলো ফালাইছিলাম, এগুলা কোনাদি মুট করে মারি দিছি, কোনাদি দুই ইগে হইছে। আর অভিজ্ঞ যারা আছে হেতারা যখন কিলো ছিটবো সব জায়গায় মিয়া মিয়া ভাবে মানে একশো একশো ভাবে ছিটবো। আর আর সরিষাগুলোর এমন একটা অবস্থা হয়েছে কি জানেন না, এই ছোট্ট একখান জমিনের ভিতরে এক কেজির মতন, মানে এক কেজি তো বেশি মনে হয় দেড় কেজির মতন সরিষা সিডি হালা দিছি। তারপর যায় এই মাথা তোর ওই মাথা লাই দিকে যেতে যেতে সরিষাগুলো শেষ হয়ে গেছে কই। তো এই কথা অনেকে শুনবে ধরে আসছে আর কয় যে দূর মিয়া এক কেজি সরিষা দিয়ে এক কানি হাওয়ালা দেয়, আর আপনার ছোট্ট জমিনের কাছে বুঝি এক দেড় কেজি সরিষা মারি দিয়েছেন, তারপর যায় মুট করি করি। আমি তো মনে মনে কই আল্লাহ রে উঠবে ধরেন যিনি মানছে আরে দোয়ালে ছুটে যাবে কোন হাগলের গোষ্ঠী এই না আনি এই যে সরিষাগুলো ছিটছে। যাই হোক, মনে মনে চিন্তা করতে আছি নতুন মানুষ আস্তে আস্তে ফালাইতে ফালাইতে অভিজ্ঞতা হইব। কি করেন আপনারা, কথা ক্লিয়ার না বেজাল আছে? কারণ নতুন অবস্থা অনেক কাম কাজে একটু ভুল হয়, তারপর যে আস্তে আস্তে শিখ হয়ে যায়। কারণ একটা কথা সবাই মনে রাখতে হবে, মারফেট থেকে কেউ শিখে আসে না, সবাই কিন্তু করতে করতে শিখছে। তো আমিও করতে করতে শিখার জন্য চেষ্টা করতে আছি। এখানে ভুল বেড়ান্তি অনেক কিছুই আছে, কারণ আজ যেহেতু নতুন মানুষ দেখছেন এই সার মারছি ও কিনা তো না কিনা রায়তাতে কমে গেছে কই, মানে হাঁস কেজি সার দিয়ে মানুষে কয় যে এক দেড় কানি মারি দে, ওই করে দে সেই করে দে, কিন্তু আই হারি না, আর হাতের মুঠের মধ্যে লইলে দুপুস করে বেগুন মারি দিই, মানে হাতের ভিতরে ধরে রাখতে পারি না, কমায় কমায় মানুষ যেরকম মারে এরকম আর কি। যাই হোক, পাঁচ কেজি সার মারি দিছি অলরেডি। এবার দেওয়া যাবে বেল্লির কি অবস্থা বা হরির কি অবস্থা হয়। আর ইঙে দেখছেন রাচ্চার গালে চলিয়েছে, আর টাইগার মুরগির আজ তিন নাম্বার ভ্যাকসিন করে দিমু। কিন্তু দেখছেন যে দিনেও কাজ করতে আছি, রাতেও দেখছেন কত সুন্দর মতো পরিশ্রম করতে আছি। আর আমরা সবাই জানি যে পরিশ্রম করলে সফলতা ইনশাল্লাহ একদিন না একদিন আসবো। তবে যে পরিমাণে পরিশ্রম করতেছি হয়তো একটু বেশি হয়ে যেতেছে, আর একটু কমায় করার দরকার আছে। কারণ হলো নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু তাকাইতে হইব। আমরা দেখি যে মানুষ বিদেশে যায় গোট গরু ছাগল সবকিছু চড়ায়। যেহেতু আমি বিদেশে আসছিলাম, আমি নিজেও দেখছি আর কপিলের ওট ছাগল আসছিল যে অনেক মানুষে মানে আমাদের বাংলাদেশি বা ইন্ডিয়ার অনেক বাইজাররা যায় এখানে কাজ করে। কিন্তু বাংলাদেশে যখন আপনি গরুর খামারওয়ালা একটা লোক তো হবেন বা ওরে বা হেতার মান সম্মান লাগি যায়, বা মুরগির খামারওয়ালা একটা লোক তো হবেন, তখন দেখবেন যে হেতার মান সম্মান লাগি যায়। তবে তিন চার লক্ষ টাকা খরচ করে যায় গিয়ে বিদেশে যায় অনেক কষ্ট করে গরুর খামারে বা মুরগির খামারে বা দেখা যায় যে ওট গানাম ছাগল এগুলোর খামারে কাজ করে। কিন্তু আমার মনে হয় ওইখানে পরিশ্রম বেশি, এতগুলো টাকা দিয়ে ওইখানে যে এগুলো করে তাদের মান সম্মান লাগে না। কিন্তু বাংলাদেশে কাজ করলে খালি মান সম্মান লাগে যায় ভাই, আর এগুলো মান সম্মান লাগে না। আমি সবসময় কাজকে গুরুত্ব দিই। সবাই ভালো থাকেন আর আমার খামারের জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।